কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? তো আপনার নাম এবং পরিচয় এবং পেশা?
আমার নাম ফারাজুল ইসলাম ফুয়াদ,
ফুয়াদ ভাই।
ওই বগুড়া সদরে ওই হোমিওপ্যাথিক প্র্যাকটিস করি আর কি।
ও, তা আপনি তো আমার নিয়মিত ভক্ত, তাই না?
জি ভাই,
কতদিন থেকে আমার ভিডিও ফলো করেন?
তাও 1 বছর হবে
এক বছর যাবত। এ যাবত কি প্রত্যেকটা ভিডিও দেখছেন আমার?
মোটামুটি।
যাক, তো এই গরুগুলা যে আপনি ক্রয় করলেন, এটা কি সিস্টেম? এই গরুগুলা নিচ্ছে কে?
নিচ্ছে আমার সম্বন্ধে
সম্বন্ধী নিচ্ছে। তো উনি জানলো কিভাবে এই গরুগুলার সন্ধান?
এই আপনার ভিডিওর মাধ্যমে দেখছে আর কি। দেখার পরে হ্যাঁ আমি ফলো করি, দেখে আমি জানাচ্ছি তার, জানার পরে সে ওই দেখে পছন্দ হচ্ছে, এখন নেওয়ার জন্য আমাকে পাঠাচ্ছে।
ভিডিও তো আপনি ফলো করেন, উনি। আচ্ছা আচ্ছা, তো আপনাকে পাঠাইছে ঠিক আছে, কিন্তু আপনিই তো মেন। কিন্তু আপনি যে গরুগুলা দেখলেন, গরুর জাতমান এবং কোয়ালিটি সম্পর্কে যদি কিছু বলতেন।
গরুগুলো খুব ভালো লাগলো, বিদায় নেওয়া হচ্ছে। ভালো না লাগলে তো নিতাম না।
তো অনেকে বলে যে তুহিন ডেইরি ফার্মের বকনার দাম বেশি, তো এই বিষয়ে যদি কিছু বলতেন।
দাম বেশি বড় কথা না, জিনিস অরিজিনাল নিলে দাম একটু বেশি হবে, এটা স্বাভাবিক।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই বকনাগুলো আপনি কত পার্সেন্ট মনে করতেছেন?
90, 95 বা 100 এরকম হবে।
100% না? তো এই ধরনের বকনা দিয়ে তো খামার শুরু করতে হবে।
হ্যাঁ, এটা হলে তাহলে ভবিষ্যতে খামারে ইয়ে ভালো হবে।
তো যারা বকনা ক্রয় করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসেন সবাই এখানে আসেন, দেখতে পারেন, দেখে যদি ভালো লাগে নিয়েন।
তো আমার তাছাড়া হিউজ হিউজ পরিমাণ কালেকশন আপনি দেখলেন, কালেকশন বা বদ বাকি গুলার কোয়ালিটি এবং জাতমান কেমন আপনি বলেন।
না খুব ভালো, আপনারা কিনলে আসতে পারেন, আসে দেখতে পারেন।
আর যারা বিশেষ করে যারা প্রবাসে থাকে, যারা গরু কিনতে চায়, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তারা যদি আসে, আসলে আসতে পারে, না হলে ভিডিওর মাধ্যমে দেখে পছন্দ করে নিয়ে যেতে পারে।
তবে দর্শক, আমি সাজেস্ট করব আবু তালেব ভাইয়ের মতো এরকম আপনারা অনলাইনে পছন্দ করবেন, করার পরে আপনারা এরকম প্রতিনিধি পাঠায় নেবেন, এতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। কারণ আমরা 1 কেজি বেগুন যদি বাজারে ক্রয় করি তখন কিন্তু দেখি যে পোকা আছে কিনা, বারবার জিজ্ঞাসা করি। তো লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে আমরা গরু কিনবো, অবশ্যই অনলাইন প্রচারের মাধ্যমে আমরা অনলাইনে না নিয়ে সরাসরি এসে নেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই।
এখন গরুগুলো আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে তিনটা গরু, তার মধ্যে যে এখানে একটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও 100, একদম বিগ বডি এল সাইজের, 11 মাস বয়স, খুব ভালো মানের বকনা এবং এর বাট কোয়ালিটি দর্শক আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কতখানি। তো আমার কথা যে উদ্যোক্তা ভাইকে আমি গরু দিব উনি যাতে সফলতা অর্জন করতে পারে, জাতমান কোয়ালিটিটাই কিন্তু মেন। দর্শক আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এসব স্যাক্সোটের সিমেনের বাচ্চা খুব অরিজিনাল, খুব কোয়ালিটি সম্পন্ন বকনা বাছুর। আর এ ধরনের বকনা দিয়ে সব সময় খামার শুরু করতে হয় দর্শক। বাচ্চার কোয়ালিটিটা মেন। প্রত্যেকটা বাচ্চা দেখেন এল প্যাটার্ন, পিছনটা এল সিস্টেম, খুব ভালো জাত মান কোয়ালিটি সম্পন্ন বকনা। তো যারা দূর দূরান্ত থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা ফলো করছেন, সকলের কাছে একটা জিনিস চাইবো, সেটা হচ্ছে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর যারা ইতিমধ্যে খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন, আর দেরি না করে সরাসরি এসে তুহিন ডেইরি ফার্ম থেকে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, 7 দিন 15 দিন 1 মাসের আমাদের শর্ট কোর্স রয়েছে, আপনারা বিনা টাকায় কোর্সগুলা কমপ্লিট করে আপনারা এখান থেকে গরু ক্রয় করে আপনার জীবনের যাত্রা শুরু করতে পারেন। তো দর্শক আজকে এখানেই বিদায় নিলাম, এই পর্যন্তই। আর আবু তালেব ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, ওনার মনের আশা যেন পূর্ণ হয় এবং এই গরুগুলা থেকে যেন উনি বিশাল একটা ডেইরি খামারের মালিক হন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।